আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো মার্কেট পলিসি বিডি থেকে শীতকালীন সবজির প্রতিদিনের বাজার দর আপডেট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
তো আপনার এখানে তো দেখা যাচ্ছে অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তো সবজির দাম কেমন এখন?
সবজির দাম আছে ধরেন এক সপ্তাহ ধরে পরে একই দাম চলছে।
একই দাম চলতেছে। তো
দাম কি, বাজার কি আছে কম না বেশি কেমন?
টমেটোর দামটা একটু কমছে, আগে তো কমছে।
টমেটো আগে কত টাকা কেজি ছিল?
না, এখন তো শীতকাল, শীতকালে তো অনেক সবজির আমদানি হয়েছে তো।
আগে একশো ষাট টাকা দেড়শো টাকা, এখন একশো টাকা একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা ছিল, এখন মোটামুটি দশ বিশ টাকা কমছে।
জি। হ্যাঁ,
আর ফুলকপি
ফুলকপির দামও কমছে, ধর চল্লিশ টাকা পঞ্চাশ টাকা প্রতি পিস।
প্রতি পিস। আচ্ছা, বাঁধাকপি
ফুলকপি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
বাঁধাকপি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস,
জি।
কাঁচকলা
কাঁচকলা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দুইটা কলা।
তিরিশ পঁয়ত্রিশ, ঢেঁড়স,
হ্যাঁ, ঢেঁড়স আশি টাকা সত্তর টাকা।
গাজর কত টাকা কেজি?
গাজর বাংলাটা বেচতেছে ধরেন একশো টাকা বা একশো বিশ টাকা, চাইনাটা একশো চল্লিশ টাকা।
আর আমাদের প্রিয় খাবার শসা কত টাকা কেজি?
শসা সত্তর টাকা ষাট টাকা।
সত্তর টাকা। আর এত সুন্দর বেগুনগুলা কত টাকা কেজি?
বেগুন একশো বা নব্বই চলতেছে গোলটা, আর লম্বাটা আশি টাকা।
লম্বাটা আসে।
লম্বাটা আশি টাকা কেজি।
বটবটি
বরবটি আশি টাকা নব্বই টাকা।
মোটামুটি মানে পেঁপের দাম সবচাইতে কম না?
পেঁপে আছে এখন পঁচিশ টাকা তিরিশ টাকা।
পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
টমেটোর দাম কত?
টমেটো একশো বিশ টাকা।
দুই দুই আইটেমের টমেটো দেখতে পাচ্ছি, দুইটা কি একই দাম?
তিন তিন আইটেমের আছে, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
কাঁচামরিচ
কাঁচামরিচ একশো ষাট একশো আশি কেজি।
একশো ষাট একশো আশি টাকা কেজি। তো আগে তুলনায় মনে হয় একটু কম, তো
এই তো কম। হ্যাঁ
মূলা কত করে?
সামনে আরো কমার সম্ভাবনা আছে,
মূলা?
হ্যাঁ,
সামনে আরো বাজারে দাম কমার কথা,
বাজার আমদানি হইলো, আমদানি হইলো, কাঁচামাল আমদানি হইলো কালেকশন।
মানে এক এক দিন এক এক দাম। তো আপনারা প্রতিদিন যদি আমাদের ভিডিও ফলো করেন তো ইনশাল্লাহ প্রতিদিনে সবজির দাম কেমন ইনশাল্লাহ জানতে পারবেন।
হ্যাঁ,
হুম,
হুম, ধনিয়া পাতাগুলো কত করে?
ধন্যবাদ। এখন একশো টাকা কেজি বা একশো বিশ টাকা কেজি, টাকা।
একশো টাকা কেজি। অনেক সুন্দর
চারশো বা তিনশো পঞ্চাশ
ক্যাপসিকাম, চারশো তিনশো পঞ্চাশ।
বা তিনশো পঞ্চাশ
আচ্ছা,
ক্যাপসিকাম তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এদিকে
কেজি
আগে তো সাড়ে চারশো টাকা কেজি ছিল।
এটাও তো ধনিয়া পাতা না?
ধন্যবাদ।
তো এটা এটা কত করে?
এটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি, এটার দাম বেশি। হুম, সিম কত করে? সিম,
সিম একশো টাকা একশো বিশ টাকা।
করলা
করলা এটা একশো টাকা, বড়টা সত্তর টাকা আশি টাকা।
দুই আইটেমের আছে, বড়টা সত্তর টাকা আশি টাকা।
বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি আগে তো কম।
মোটামুটি আগে থেকে কম।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি?
এইটা একশো চল্লিশ টাকা, ওইটা একশো টাকা।
এর নাম কি? বিটরুট।
বিটরুট হ্যাঁ।
বিটরুট। আচ্ছা, লেবু কত?